একুশে আষাঢ় চোদ্দশো বত্রিশ সাল আর দু হাজার পঁচিশ ছয় জুলাই রবিবার আসছে শয়ন একাদশী। ভগবান জগন্নাথ দেব রথ থেকে নামার পর কি করে? শয়ন শয্যা যায় তো, তাই শয়ন একাদশী। আর এই শয়ন একাদশীটি রবিবার পড়েছে। এই শয়ন একাদশী উপলক্ষে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন। পারণ আছে পরের দিন নটা উনত্রিশের মধ্যে। ভগবান শ্রীকৃষ্ণের যুধিষ্ঠির মহারাজের প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম শয়ন একাদশী। ভগবান কৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশীর সম্পর্কে দেবর্ষি নারদকে বলেছিলেন। আমি এই আশ্চর্যজনক কথা আপনার কাছে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো ব্রত আর নেই। আর এই একাদশী ব্রত যারা করে না, এই বিষ্ণুর ব্রত যারা করে না, তারা নরকগামী হয়। মহাপাপনাশক এই একাদশী ব্রত। তাই আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়নী নামে বিখ্যাত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই একাদশী পালনের মাধ্যমে নিজের ঘরে ফিরে যাওয়া যায়। মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, অতি আশ্চর্য কাহিনী আছে এই একাদশী সম্পর্কে। বহু বছর পূর্বে সূর্যবংশীয় মান্ধাতা নামে এক রাজা ছিলেন। এই রাজশ্রী বড় বিষ্ণু ভক্ত ছিলেন, প্রতাপশালী চক্রবর্তী রাজা। কিন্তু প্রজাকে তিনি পুত্রের মতো ভালোবাসতেন। আর এক সময় রোগ ব্যাধি ওই রাজ্যে ছিল না। বহুদিন রাজ্য পরিচালনা করার পর এক সময় ওই রাজ্যে পরপর তিন বছর বৃষ্টি হলো না। যদি একটানা তিন বছর বৃষ্টি না হয় তাহলে কি হবে? আজকে আমরা বৃষ্টি একটু হলে বলে বলে বৃষ্টি তারা থাকতে পারিনি। বৃষ্টি যে অমূল্য, বৃষ্টি যে রাধারানীর দুগ্ধ, বৃষ্টি যে সোনা মাখা আমাদের খাদ্য, বৃষ্টি না হলে কি হবে? তাই পরপর তিন বছর বৃষ্টি না হতে প্রজাগণ এসে রাজার কাছে আবেদন করলেন, হে মহারাজ, এই পরপর দুর্ভিক্ষ, এই পীড়ান, এই অনাবৃষ্টি আমরা সহ্য করতে পারছি না। বাড়িতে কোনো খাদ্য সম্ভার নেই, গাছপালা শুকিয়ে গেছে, আমরা বাঁচবো কি করে? সঙ্গে সঙ্গে রাজা বললেন, দেখো প্রজাগণ, আমার জ্ঞানে আমি কোনো পাপ করিনি। রাজার দোষে রাজ্য নষ্ট, রাজার ছয় ভাগ পাপ প্রজাকে নিতে হয়। তে তোমাদের কথায় আমি এই মুহূর্তে বনে গমন করছি। এই বনে গমন করার পর এই দুর্ভিক্ষের কারণ কি, অনাবৃষ্টির কারণ কি, যারা ভূত ভবিষ্যৎ বর্তমান ত্রিকালজ্ঞ মুনিগণ, ওরা ছাড়া আমার পক্ষে সম্ভব নয়। আমি যতদিন না পর্যন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান ত্রিকালজ্ঞ মুনির সঙ্গে না দেখা হয়, আমি আর রাজ্যে ফিরব না। আমি এর কিনারা বের করেই আসব। প্রজাগণ, তোমরা শান্ত হও। রাজা বেরিয়ে পড়ল। আচ্ছা, রাজার নাম কি? যে রাজা প্রজার দুঃখে দুঃখী হয়ে বনে গমন করলো, ওই রাজার নাম কি? কে শুনছো ভালো করে? পাচ্ছ না? মান্ধাতা। আমরা কথায় কথায় সেই রাজার নাম করি, কবে কোন মান্ধাতার আমলে বাদ দাও তো বলি, ওই রাজার নাম মান্ধাতা। মান্ধাতা চলছে বনে, যেতে যেতে অঙ্গিরস ঋষি বলে এক বনে বাস করতেন, ত্রিকালজ্ঞ। উনি ভূত ভবিষ্যৎ বর্তমান বলতেন। রাজা রাজশ্রীকে দেখে, মান্ধাতাকে দেখে ওই ত্রিকালজ্ঞ অঙ্গিরস মুনি কুশল বার্তা জিজ্ঞাসা করলেন, হে রাজা, আপনার রাজ্য কুশল তো? আপনার প্রজারা কুশলে আছে তো? তখন অঙ্গিরস মুনির বার্তা শুনে রাজা মান্ধাতা চোখের জলে রাজাকে দুঃখের কথা রাজা মুনিকে জানালো, দেখো মহামুনি ত্রিকালজ্ঞ, আপনি ভূত ভবিষ্যৎ বর্তমান আপনাকে আপনি জানেন, কিন্তু কি কারণে আমার রাজ্যে বৃষ্টি হয়নি, আমার পুত্রগণ দুর্ভিক্ষের জ্বালাতনা ভোগ করছে, আপনি দয়া করে কারণ আমাকে বলুন, আমার কি করা কর্তব্য, আমি রাজা। এমন সময় রাজার ভান্ডারে রাজকোষ আসে কোথা থেকে? প্রজা যদি সুষ্ঠুভাবে চাষবাস করে কর দেয় তবে তো রাজভান্ডার কোষ ভর্তি হয় নাকি? প্রজা যদি খেতে না পায় তে রাজভান্ডার শূন্য হবে তো। এই শূন্যের জন্য রাজা কাতর। এরপরে আমার অঙ্গিরস ঋষি কিছু সময় ধ্যানস্থ হলেন। ও ধ্যান করে জানতে পারলেন এ দুর্ভিক্ষের মূল কারণ, কারণ এটা সত্যযুগ। সত্যযুগে একমাত্র ব্রাহ্মণরাই অধিকারী তপস্যা করার, আর কেউ তপস্যা করতে পারবে না।
তপস্যা করলেই বিপরীত ফল হবে। তাহলে সত্যযুগে ব্রাহ্মণ ছাড়া আর কেউ তপস্যা করতে পারবে না। তে তপস্যা করলো কে? না, আমাদের জাতিতে কি ভাগ করা আছে? ব্রাহ্মণ, বৈশ্য আর কি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তাহলে শূদ্র চার নম্বরে আছে। ওই একজন শূদ্র তপস্যা করছে, কঠোর তপস্যা। ওই শূদ্রকে মৃত্যুদান দণ্ড দিলে বৃষ্টি শুরু হবে। বলো মায়েরা বাবারা, আজকে কি উপায় হবে? যে তপস্যা করছে ওকে যদি মৃত্যুদান দেওয়া হয় তবে বৃষ্টি হবে। তাহলে রাজা এবারে কি করবে? এত প্রজাকে এত প্রজাকে বাঁচানোর জন্য ওকে কি মৃত্যুদান দেবে? এখান থেকে সোজা পশ্চিমপল্লী, পূর্বপল্লী, পূর্বপল্লী আগে বলো। রাজা এখন কি করবে? আরেকবার ভালো করে শুনো, মজার ঘটনা, অত আশ্চর্য ঘটনা যে রাজা অঙ্গিরস ঋষির কাছে ভূত ভবিষ্যৎ বাণী পেল। কি পেল? না, ওই শূদ্র তপস্যা করছে, ওর জন্য বৃষ্টি হয়নি, ওকে মৃত্যুদণ্ড দান দাও তবে বৃষ্টি হবে। বলো পূর্বপল্লী, রাজা কি ওকে গিয়ে মৃত্যুদণ্ড দিয়ে সারা পৃথিবীতে বৃষ্টি লাভাবে? আইন আছে, আইনের ফাঁক আছে। মা তোমরা বলো, রাজা কি মৃত্যুদণ্ড দেওয়া উচিত? বৃষ্টির জন্য তো দেওয়া উচিত নাকি? করবে না? তাহলে এমন কি উপায় আছে মৃত্যুদণ্ড ছাড়া বৃষ্টি হবে? অঙ্গিরাজ ঋষি তো বলল কি। এইবারে ওই মান্ধাতা রাজা ওই অঙ্গিরাজ ঋষির চরণে পড়লেন। ওগো ঋষিবর, আপনি ত্রিকালজ্ঞ, আপনি দয়া করে বলুন, যদি ওই শূদ্রও হয়, ও তো রাজ্যের, আমার রাজ্যের প্রজা, প্রজা মানে আমার পুত্র, আমি পিতা হয়ে পুত্রকে কিভাবে মৃত্যুদণ্ড দান দেই? আর কি কোনো উপায় নেই? বলুন দয়া করে হে ঋষিবর, আপনি আরেকটি কোনো উপায় বের করুন। সঙ্গে সঙ্গে অঙ্গিরাজ ঋষি ধ্যানস্থ হলেন, চোখ বুজে তিনি আরেকটি উপায় খুঁজে পেলেন। মহারাজ, মহারাজ, আমি উপায় পেয়ে গেছি। পেয়ে গেছো? মৃত্যুদণ্ড ছাড়া বৃষ্টি হবে না? হ্যাঁ, এই এখন চলছে আষাঢ় মাস, এই আষাঢ় মাসের শুক্লপক্ষে একটি একাদশী ব্রত আছে, যার নাম রথযাত্রার পরের দিন শয়ন একাদশী বলা হয়। ওই রথযাত্রার পরের দিন যে শয়ন একাদশী আসছে, ওই একাদশীটি গোটা রাজ্যে তুমি করো। প্রজা, পুত্র, স্বজন, আত্মীয় নিয়ে প্রজা একাদশী পালন করো। এই একাদশী পালন করলে তোমার রাজ্যে বৃষ্টি নেমে আসবে। বলো কত বড় মৃত্যু ঠকানো গেল।
তাই তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের এই একাদশী ব্রত পালন করো। মুনিবর কথা শুনে মুনিবরের কথা শুনে নিজের রাজ্যে প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলো। তাহলে বহু পূর্বে কিন্তু কথা হয়েছিল। আষাঢ় মাস উপস্থিত হলো, রাজ্যের সকল প্রজাদেরকে এই সবিনয় নিবেদন জানালো, শোনো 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 রাজ্যবাসীগণ, আমার এই বিনীত নিবেদন, অনাবৃষ্টিতে তোমরা পেয়েছো প্রচুর পীড়ন, তাই আট থেকে আশি বছর পর্যন্ত তোমরা সবাই করো একাদশী ব্রত উদযাপন, না করলে পাবে নির্বাসন। রাজাদেশ হয়ে গেল। কি করবে? বাড়িতে যত লোক আছে একাদশী করবে না দুজন করবে আর ছজন করবে না, কোনটা? তাহলে রাজার কড়া আদেশ, বাড়ির সবাই একাদশী করতে হবে। যে বাড়ির লোক একাদশী না করবে তার বাড়ির লোক রাজপ্রাসাদে খবর গেলে তার নির্বাসন, দণ্ড, দ্বীপান্তর, নদীর ওপারে ছেড়ে দিয়ে আসবে, ওখানে বাঘ সিংহ আছে। কি করবে? একাদশী করবে না বাঘ সিংহের মুখে যাবে? কি ভয়ঙ্কর শাসন ছিল। সবাই আট থেকে আশি পর্যন্ত একাদশী শুরু হলো। কয়েকদিন আগে একজন বলছে বিধবারা নাকি একাদশী করে, সাধবার একাদশীর করতে নেই। তাহলে আমার চৈতন্য মহাপ্রভু তার মাকে ছোট্টবেলা বলেছিল, বাবা বেঁচে ছিল, বলেছিল মা আমাকে একটা বস্তু দান দাও। কি না তুমি একাদশী দিন অন্ন খাবে না। তার মানে নীলাম্বর চক্রবর্তীর কন্যা শচীমাতা জগন্নাথ মিশ্র একাদশী করতো না, করতো করতো না। আজ থেকে একাদশী করবে। তার মানে নিমাইয়ের আদেশ হলো কার? মাকে, বাবাকে, না আমাদের জগৎকে? আপনি আচার্য ধর্ম অপরে শিখা। তাহলে আজকে সেজন্য সারা রাজ্যে একাদশী হলো। আর একাদশীর ব্রতের প্রভাবে এই একাদশীর ব্রতের অনুষ্ঠান করলেন রাজা আনুষ্ঠানিকভাবে। ব্রতের প্রভাবে সেই রাজ্যে প্রচুর বৃষ্টিপাত শুরু হলো। বলো একাদশী মাতা কি একাদশী ব্রত কি একাদশী ব্রতধারী সকল ভক্তমণ্ডলী কি রাজ্যের দুর্ভিক্ষ বিনাশকারী একাদশী ব্রত কি রাজ্যের শোষণ পীড়ককারী একাদশী ব্রত কি জয়, শোষণ নিবারণকারী একাদশী ব্রত কি কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন কি শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ।
জয়, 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 গৌর হরি হরি বল হরি বল।
রাজ্যে প্রচুর বৃষ্টি হলো, কিছুকালের মধ্যে অন্ন অভাব দূর হলো, আর ভগবান হৃষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এর জন্য এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির ভগবানকে জিজ্ঞাসা করতে, যুধিষ্ঠির মহারাজ যখন ভগবানকে জিজ্ঞাসা করেন, ভগবান শ্রীকৃষ্ণ তার এই নারদ ব্রহ্মা সংবাদটি এই রূপে প্রকাশিত করেছিলেন। এই পুরাণ থেকে ভাগবত মাহাত্ম্য, একাদশীর মাহাত্ম্য বর্ণন হলো। যারা একাদশী শ্রবণ করলে তারাও বৈকুণ্ঠ গতি লাভ করবে। ইতি একাদশী মাহাত্ম্য বিশ্রাম। ওই দিনের একাদশীর পারণ পরের দিন সাতই জুলাই সূর্য উদয় থেকে নটা উনত্রিশের মধ্যে পারণ আছে। আর একাদশীর মাহাত্ম্য শ্রবণ ও কীর্তন করা প্রত্যেকে প্রয়োজন।